নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেশি পুঁটি মাছ দিয়ে উচ্ছে আলুর হালকা পাতলা তরকারি রান্না করে দেখাবো। আর এই রান্নাটা কিন্তু সাবেকি পদ্ধতিতে করব। তাহলে বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি আসুন লাইক দিয়ে দেখতে থাকুন। আর এই রান্নার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েকটা উচ্ছেকে ভালো করে ধুয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা আলুকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার এখানে কিন্তু উচ্ছের পরিমাণটা একটু বেশিই আছে, আলুটা কম আছে। আপনারা আপনাদের পছন্দ মতো এই পরিমাপগুলো করে নেবেন। আলুটা আর একটু বাড়িয়ে দিতে পারেন বা উচ্ছেটা আর একটু কমিয়েও দিতে পারেন, যার যেমন খুশি সে তেমন পরিমাণে নিয়ে নেবেন। রান্নাটির জন্যে এখানে আমি কয়েকটা দেশি মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পুঁটি মাছগুলো কিন্তু একদম টাটকা ছিল। এখন আমি এই মাছগুলোর ভিতরে প্রথমে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইতে একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এখন তেলটা কিন্তু আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো পুঁটি মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেব। এখন মাছগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব। মাছগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে মাছগুলোকে আমি তুলে নেব। ভাজা মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে উচ্ছেগুলোকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন উচ্ছেটাকেও একটু ভেজে নেব। উচ্ছেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, উচ্ছে দিয়ে যখন কোনো তরকারি রান্না করবেন তখন কিন্তু উচ্ছেটা বেশি ভাজতে নেই। আর যদি ভাজা করেন তাহলে তখন কিন্তু উচ্ছেটা একটু লাল লাল পোড়া পোড়া করে ভাজতে হয়, কিন্তু তরকারি রান্নার সময় কিন্তু উচ্ছেটা তত বেশি ভাজতে নেই। এখন আমি উচ্ছেটাকে নামিয়ে নেব। উচ্ছেগুলোকে তুলে নিয়ে আমি কড়ায় আর একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলটাও গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আলুর টুকরোগুলোকে দিয়ে দেবো।
সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলোও সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকেও তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ জিরে আদা বাটার পেস্ট। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব কিছু ভাজার সময় কিন্তু লবণ দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন এই মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা উচ্ছে আর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এখন মশলার সাথে এই আলু উচ্ছেটাও একটু কষিয়ে নেব। মশলার সাথে আলু উচ্ছেটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন একটু নাড়িয়ে নেব। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার উচ্ছে আলু সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো ভেজে রাখা পুঁটি মাছগুলো। এখন আর একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু আর ফোটানোর দরকার নেই, কারণ পুঁটি মাছগুলো ভাজাই আছে আর পুঁটি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাই 2-3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। ভাজা পুঁটি মাছগুলো দেওয়ার পরে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার রেডি। আর রান্নাটা কিন্তু এরকম হালকা ঝোল ঝোল হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবেন, সবাই কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই খাবারটি একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।